মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে শাকিব খান এখন জীবনের যেই রজত জয়ন্তীটা পার করছেন, মেগাস্টার শাকিব খান একসময় স্বপ্ন দেখতেন গুলশান থেকে গুলিস্তান সব জায়গায় তার সিনেমার জয় জয়কার হবে এবং সব জায়গায় বাংলা সিনেমা হই হই রই রই করে মানুষ দেখে বেড়াবে। একসময় শাকিব খানের সিনেমা নিয়ে বাংলাদেশের মাল্টিপ্লেক্সেরও নাক ছিটকানো ছিল, তুচ্ছ তাচ্ছিল্য ছিল এবং শাকিব খানকে বলা হতো সে রিক্সাওয়ালার নায়ক, সে গার্মেন্টস শ্রমিকদের নায়ক, সে হচ্ছে কুলি মেতরদের নায়ক। সেই মেগাস্টারের সিনেমা এখন ইন্টারন্যাশনালি মার্কেটে দেখা হচ্ছে এবং বাংলাদেশের সিনেপ্লেক্সে অন্য সমস্ত সিনেমার ভিড়ে শুধুমাত্র শাকিব খানের সিনেমাগুলোই চলছে। ঠিক এই যখন অবস্থা হতে যাচ্ছে তখন বরবাদ কিন্তু এখন সারা বিশ্বব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে। আপনি আমেরিকা বলেন, আপনার আমেরিকার বিগেস্ট বিগেস্ট সিনেমা সিনেপ্লেক্সগুলোতে বরবাদের শো একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা হয়ে যাচ্ছে। ইটালিতে ইটালিতে যেভাবে বাংলা সিনেমার বরবাদ চলছে, মনে হচ্ছে এটা ইটালি না, এটা বাংলাদেশের কোনো একটা লোকাল সিনেমা হলে চলছে। শাকিব খানের এই যে জার্নি, আজকে শাকিব খান বলছেন হয়তো আমার কথাগুলো সত্য হয়ে যাচ্ছে এখন, কিন্তু একসময় যখন আমি বলতাম তখন মানুষ প্রচন্ড হাসি ঠাট্টা করতো এবং আমাকে নিয়ে উপহাস করতো। কিন্তু শাকিব খানের সেই কেরিয়ারে একসময় শাকিব অপু জুটি বেঁধে যখন একের পর এক সিনেমা হল চালিয়ে যাচ্ছিলেন, সিঙ্গেল স্কুলগুলো টেনে যাচ্ছিলেন এবং শাকিব অপুর জুটি দিয়ে বাংলাদেশের সিনেমা হলগুলো বেঁচে থাকে বেঁচে ছিল তখন, সেই সময় কিন্তু শাকিব খান স্বপ্ন দেখতেন যে না, এক সময় আমাদের দেশের সিনেমা, বাংলা সিনেমা ইন্টারন্যাশনালি হলিউডের, বলিউডের সিনেমার পাশাপাশি, ওদের পোস্টারের পাশাপাশি, ওদের ব্যানারের পাশাপাশি বাংলা সিনেমা ব্যানার থাকবে এবং আমাদের সিনেমাও সেখানে দেখবে মানুষ। কিন্তু তখন অনেকেই শাকিব খানকে, শাকিব খানের সেই সমস্ত কথাগুলোকে চাপাবাজি, খুশগল্প বলতো। আজকে কিন্তু গুলশান থেকে গুলিস্তান সমস্ত শ্রেণীর দর্শকরা বরবাদ দেখছে এবং হই হই রই রই করে বরবাদ দেখছে। গতকালকে বরবাদের প্রিমিয়ারে মেগাস্টার এসেছেন এবং তিনি তার এই স্বপ্নের কথাগুলো যেগুলো তিনি আগেও বলেছিলেন সেগুলোই তিনি আবার আপনাদেরকে আমাদেরকে রিমাইন্ডার করে দিলেন। এবং তিনি বলেছেন যে আমার এই যে অর্জনগুলো, এই অর্জনগুলো শুধুমাত্র আমার একার নয়, আমি সিনেমাকে ভালোবাসি, সিনেমা আমার পেশা, সিনেমা আমার নেশা, কিন্তু এই অর্জনগুলো এদেশের মানুষের, এদেশের দর্শকের, প্রত্যেকটা দর্শক যারা আমাকে এতদিন টিকিয়ে রেখেছে, প্রত্যেকটা সাকিবিয়ানের যে সাকিবিয়ানরা এতদিন পর্যন্ত শাকিব খানকে এই জার্নিতে টিকে থাকতে, লড়াইয়ে টিকে থাকতে সাহায্য করেছে। আজকে শাকিব খান যে স্ট্রেংথ বা যে উচ্চতায় তিনি পৌঁছেছেন, যেই জায়গায় তিনি পৌঁছেছেন, এটা শুধুমাত্র শাকিব খানের যেমন কঠোর পরিশ্রমের ফসল, ঠিক তেমনি শাকিব খানের সহধর্মিণী আমি অপু বিশ্বাসকে বলতে চাই, কারণ অপু বিশ্বাস শাকিব খানকে একটা সময় এতটা প্রায়োরিটি দিয়ে কাজ করেছিল যার কারণে আজকেই শাকিব খানটা গ্রো হতে পেরেছে। এবং সেই সাথে সাকিবিয়ান, যাদেরকে শাকিব খানের শ্রেষ্ঠ দর্শক বলে অপমান করা হয়েছে, তাদের তাদের অবদানও কোনো অংশে কম নয়। আজকে বরবাদের প্রিমিয়ারে শাকিব খান তাণ্ডবের লুকে এসেছেন এবং তিনি এখানে এসে আবারও কিন্তু নতুন যে তাণ্ডব আসছে, নতুন যে আরো কিছু তিনি দিতে চাচ্ছেন, তার যে কাজ করার যে ক্ষুধা, তিনি যে বাংলা সিনেমাকে সত্যি সত্যি আজকে যেই জায়গায় নিয়েছেন সেই জায়গা থেকে যে আরো উচ্চতায় পৌঁছাতে চান, তিনি চান এদেশের সিনেমা গ্রো হোক, এদেশে আরো সুপারস্টার মেগাস্টার জন্ম হোক, এই দেশ বাংলা সিনেমা দিয়ে বিশ্ব বিশ্ববাজার থেকে রেমিটেন্স নিয়ে আসুক। তার সেই স্বপ্নগুলো, তার সেই তার চোখের সেই ক্ষুধাগুলো কিন্তু এখনো কমেনি।
পঁচিশ বছর কাজ করার পরে আজকে তিনি যে বয়সে এসেছেন, তারপরও নিজেকে যে তারুণ্য করে ধরে রাখা, নিজের ফিটনেসকে ধরে রাখা, নিজের গ্ল্যামারকে ধরে রাখার জন্য তিনি যে লড়াইটা করে যাচ্ছেন, তিনি যে পরিশ্রমটা করে যাচ্ছেন, সেটা কিন্তু তার চোখে মুখে ফুটে উঠছে গাইস। আপনারা শাকিব খানকে অবশ্যই আপনারা শুভকামনায় রাখবেন। আপনারা শাকিব খানের ভালো কাজগুলোকে, শাকিব খানের সব বিষয়গুলোকে আপনারা আন্তরিকভাবে অ্যাকসেপ্ট করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু বরবাদের প্রিমিয়ারে শাকিব খান এসে শাকিব খানের সেই পথযাত্রা যেটা এত বন্ধুর ছিল না বন্ধুরা, শাকিব খানের সেই আজকের সেই যাত্রা, সেই স্বপ্নের শাকিব খানের আজকের এই অবস্থান, সেই পৌঁছে আসা শাকিব খানের সেই সাফল্যের সেই দিনগুলোতে আজকে শাকিব খানকে পৌঁছাতে হলে জীবনে অনেক কাঠখোড়া পুড়িয়ে, অনেক মূল্য দিয়ে এখানে আসতে হয়েছে, অনেক তিরস্কার, অনেক উপহাস সহ্য করে এখানে আসতে হয়েছে। ভালো থাকবেন সবাই।